হাঁস দিলে কিন্তু দারুণ আছে,
কি সুন্দর দাদা ভাই, দিদি ভাই, দেখিস কি সুন্দর হাঁস, একেবারে মানে
মিস মিস করতেছে মাথা,
মনে আছে তেল ঢেলে দিচ্ছে গায়ে। আমার দিদি আইছে, এই হাঁস দুটি আজকে রান্না করব, তোমরা দেখতে থাকো।
সামান্য একটু টাইম ধরেছি, তাতেই তেল চলে এসছে শরীরে।
আমার টান টান হয়ে যাবে দেখেন।
হুম, চামগুলো টান হয়ে যাবে ছাকার পরে। দেখো তেল পড়ছে কিরকমের,
বারে কি অবস্থা,
দেখো বললাম না, টপ টপ করে তেল পড়ছে। এত সুন্দর তেল হয়েছে হাঁসটাতে, চিন্তা করা যাবে না। সেকছি তো গরম গরম তাপ পেয়ে তেল টপ টপ করে পড়ছে।
অবাক জিনিস তো।
হুম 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 আমি কাটার সময়তেই বুঝতে পেরে গেছি যে তেল হবে প্রচুর। কড়িলো কড়িলোম থাকলে সেই হাঁস পরিষ্কার করা খুব কষ্ট হয়। পাকস্থলীতে যে পরিমাণে চর্বি হয়েছে এটা খুব কম দেখতে পাওয়া যায়।
তোমরা তো দেখলেই হাঁসের মধ্যে কত চর্বি হয়েছে। তা এই হাঁসটা আজকে একদম কম তেল দিয়ে রান্না করব। তা প্রথমেই আলু কটা ভাজে নেব। এই যে দেখতেছ না হলুদ হলুদ, এই সবই চর্বি। এই দেখো কি মোটা মোটা চর্বি হয়েছে, এই দেখো, এই যে সবই চর্বি। এ আপনি তেলেতে কড়াই ভর্তি হয়ে যাবেন। তা আলু ভাজতে ভাজতে মাংস একটু মাহাই নেই, কি কি দিয়ে মাহাই তোমরা দেখো। ঠান্ডা ঠান্ডা চর্বি হয়েছে, মোটা কত
এত তেল হয়েছে একবারে হয়ে গেছে, হলুদ হয়ে গেছে একবারে। এই দেখো মা, এই যে এই যে দেখো কিরকম
চর্বিগুলো। এই দেখো বাবারে তেল, এ তেলেতে কড়াই ভর্তি হয়ে যাবে না, তেল দিয়ে না দিলে।
তেল ছাড়াই রান্না নিতে, আজকে তেল ছাড়াই রান্না করবে আজকে মাংস।
হ্যাঁ,
নে নে, ওই দেখো ওই দেখো বটের কাছে
তুই কিন্তু আজকে মাথাটা খারাপ করে দিচ্ছিস। ঘুরতে গেলাম, ঘুরতে দিলি না ঠিক করে।
ঘুরতে দাঁড়ায়।
হ্যাঁ, আবার বাড়ি এসে শুরু করেছিস। হ্যাঁ,
জিরে ধনে একসাথে বাটা, রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর দুই চামচ হলুদ দেবো
তোমাদের এগুলো নেবে। এই চান করে এসছিস, তেরি বেরি করবি না।
আর এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ি দেবো।
বমি করে দেবো। ভ্যালেন্টাইন ডে নাকি তেজপাতা দিচ্ছ?
হ্যাঁ,
ফুলের বাসনা কার ঘরেতে কিরম থাকো তা তো তুমি বলো না।
বাবা বাবা, হাততালি।
হাততালি দিয়ে দাও তোমরা, আমার দাদা থাকলে আর হাততালি
ক্যামেরা না দিলে
এই নে
দিয়ে দিত।
শুধু দিয়ে কি করবো?
দিয়ে দে। চামচ গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পেঁয়াজ, চারটে তেজপাতা। এইবার ভালোভাবে মাখায় নেবো, মাংসের মধ্যে তেল দেবো না।
করে
হুম, হাঁসের মাংস কেউ কবি একেবারে মানে একটু আর নাই। তেলের পর দিয়ে দেবো জিরে আর গোটা গরম মশলা। এইবার মাংস দিয়ে দেবো।
যা চর্বি বাবা রে, মোটা মোটা চর্বি।
এটাই অগ্রহায়ণ মাস, পৌষ মাসে আরো বেশি।
ঘরে হ্যাঁ, গ্যাসের উপর মাংস হচ্ছে।
গ্যাসের উপর গরম করে রেখেছি।
এখনই কয় কি খাবো না, ভালো লাগে না। আর মুখে বলে আ আ করে আছে তখন থেকে।
কে কে কোথায় খাও তুমি তো তোমার বাবার মতো।
বলে কি ভালো লাগছে না, খাবো না, দিয়ে রাখো।
আ
দে দে আমার এখন দে, তোরা ওরম মরিস কেন?
ওরে বাবা রে, মিষ্টি
কি
হ্যাঁ, ওরও মরিস কেন তোরা?
তেঁতুল দেওয়া আছে কিন্তু, তেঁতুল তেঁতুল দেওয়া আছে।
আমার হাত দিয়ে খাই না ওখানে।
একটা হাতে খেয়ে নাও বাবা।
না, ছবি ও জমায় রাখে বাটিতে।
হ্যাঁ, ওই পরে জানিস তো নিয়ে তারপরে খায়।
ও ভাই, তাও তোরা বেশি খেয়ে ফেলছো, আমার বাকি কম হয়ে যাবে।
ওই দেখ ওটা না আমার ওই ওই পাড়াতে একটা গাছ আছে না,
এক হাত দিতে
দেবো না তোমাদের।
ওখানটা মাখায় করে দিবি ঠাকুমারে।
আমি চাকরের তাওয়া ধরে রয়েছি আর
এই যা উঠে গেছে, ঝোলাটা তো উঠেছে।
পিসি আর কি করে দুজনে?
পেয়ারা নিয়ে কাড়াকাড়ি করে।
Jump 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 jump.
টমেটো দিবি না।
যাও যাও সবাই চান করে আসো।
ও কি এই মাছ না চলে গেছে। না দিতে দিতে তেল ছেড়ে।
দাদা ভাই দিদি ভাই, তোমরা তো দেখলে যে আমি কতটুক তেল দিয়ে মাংস চাপালাম। এই দেখো দিতে দিতে কিরম মাংসতে তেল বের হয়ে গেছে। ওই দেখো
ওদিকে তো খুব পাই না, বাড়িতে খেতে পারতাম না বলে। তেল বেরিয়েছে নাকি ওরকম?
হাই ওরাই বল তেলে বেরোবে হেন
হ্যাঁ ওরকম তেল কড়াই কড়াই বসতে হয়ে গেছে রাখতে
কি হাঁস, কটা হাঁস কেটেছে গো?
দুটো
দুধে
তা তো অনেক মাংস আছে গো, দুটো হাতে। এক একদিন বাবা হাঁস আনে, দুটো হাঁস আনলেও অল্প একটু মাংস হয়।
আর দেখো
আর আজকে কতটা মাংস হয়েছে, আর তার সাথে কত চর্বি আছে।
তেল দেখে
কড়াই পুরো ভরে গেছে, অর্ধেক হয়ে গেছে তেলে।
দেখ মনে হচ্ছে কি জল
আজকে মনে হচ্ছে তেল ফেলতে হবে।
কি করে খাবে আজকে?
আজকে মানে আটা দিয়ে তেল ফেলাই দিতে হবে না মাংস, নালে আর এই মাংস খাওয়া যাবে না। দেখো যে অবস্থা কি, দেখো
মনে হচ্ছে কি জল দিচ্ছে,
বলতে মনে হচ্ছে
মনে হচ্ছে
তাতে জল দিচ্ছে।
জল ঢেলে দিয়েছে না, মনে হচ্ছে কি মাংস হয়ে গেছে, ঝোল, মাংস ঝোল হয়েছে তাই মনে হচ্ছে না বলো?
জল দেওয়া হয়েছে।
ওরকম মনে হচ্ছে। নেও খেয়ে দেখ কিরকম হয়েছে, লবণ হয়েছে নাকি না কি হয়েছে বলবি।
কষানো হয়ে গেছে, এখানে গরম জল দিয়ে দেবো। দেখলে তো কষানো হয়ে গেছে, তাও এই দেখো কিরম তেল গলতিছে।
এখন আগুন হলে তো দিব।
এই দেখো
মনে হচ্ছে কি জল দিয়ে দিচ্ছে।
মনে আছে জল দিয়ে দিছে। এইবার তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো আর আস্তে আস্তে জাল দেবো।
পনেরো মিনিট মতো জাল দিয়েছি। এবার ঢাকনাটা খুলে আলু কাটা দিয়ে দেবো। এবার একটু জোরে জোরে জাল দেবো। তখন বোধ থাক না জাল
এখন আর বোঝা যাচ্ছে না অতটা, পরে বোঝা যাবে যখন ঠান্ডা হবে।
বাসবে না সেই সময়। রান্না হয়ে গেছে, অনেক গরম মশলা দিয়ে নামাই দেবো।
কলা পাতা জোগাড় করে
হয়ে যাবে।
এই তেল না খেলে পরে এত ভালো হাঁস কিনে এনে কোনো লাভ নেই।
তাও ঠিক।
তেলই যদি তুমি ফেলে দাও তাহলে তো সেই লো কোয়ালিটির হাঁস খেলে গেছো।
সরতে রেখে দাও, আবার একটা রান্না হয়ে যাবে।
আলুর দম করবি, দারুণ লাগবে এই তেলটা দিয়ে।
তাহলে করে দাও, রেখে দাও।
কত তেল বেরিয়েছে। ও মা, এই যে তেল হয়েছে মোটামুটি তুমি ধরো দুশো তেল বেরোবে,
হাঁসের মাংসের ফ্লেভার আসবে।
কত বেরোবে?
মোটামুটি দুশো তেল বেরিয়েছে, দুশো।
না তোমরা খাও, আমি যাই।
এই তেলটা নিয়ে গবেষণা করতে হবে মনে হচ্ছে। এত তেল কোথা থেকে বেরোয় এদের গা থেকে? দেখুন এটা কিন্তু পুরো হাঁসের গায়ের থেকে বেরিয়েছে তেল। তেল এখনো কত তেল আছে, এতটা তেল।
এখনো অনেক, ওই পুরো বাটি ভরে যাবে যা তেল আছে।
আমি যে চিকেনটা রান্না করে খাই এক চামচ তেল দিই, তো আমার মোটামুটি এক মাস যাবে চিকেন রান্না করা যাবে এই তেলে। এটাতে আমাদের আলুর দম বা ঘুগনি করবা, ঘুগনি করলে হেভি লাগবে।
হুম, করবো রাখি
শুধু তেল আমার বিশাল গায়ে লাগবে ফেললে,
মনে হচ্ছে বাজার দিয়ে কিনে এনেছো তুমি তেলটা।
বাজারে তেল হলে গায়ে লাগতো না।
তো হাঁসের তেল গায়ে লাগতেছে।
কালার ফালার হেভি এসছে। নিকো খেলি কথা,
হুম, কষাতে দিয়েছে মাংস।
ও বলছে আর ভাতই খাবে না।
তুই তো ভাত খাস নি সকাল থেকে।
হুম, ওইগুলো খেয়ে পেট ভরে গেছে। ওরে বাবা কি গরম! এই আলুটা খেতে হেভি লাগে, খাসির মাংস মিষ্টি মিষ্টি লাগে।
মাখাতে পারবি না মাখিয়ে দেবো?
হুম, কিন্তু মাংস নরম গো।
না মাংস ঝোলটা দারুণ হয়েছে।
খাবো খাবো।
হুম, মাংসটা হেভি নরম, মানে এত তেল হয়েছে কি মাছের পেটে যেরকম নরম হয়ে যায় সব নরম হয়ে গেছে।
আমি তো অনেক হাঁসের পিস করেছি, তো ওরকম আমি দেখি না সচরাচর।
এত তেল বেরিয়েছে যে তেলটা ফুটছে, ঝোলের মতন ফুটছে।
হ্যাঁ, পুরো মনে হচ্ছে ঝোল জল ঢেলেছে।
এই যে এই যে যেই
পাকস্থলীর থেকে চর্বি খান্ডা খান্ডা ছাড়াচ্ছি আমি হাতে করে।
সত্যি হেভি নরম তো।
হ্যাঁ এই যে যে মাংসটা আমরা আজকে খাচ্ছি রান্না করছি, এটা মামা দিয়ে গেছে সকালবেলায় হাঁসটা। মামা হাটে গিয়েছিল, হাটে থেকে মামা কিনে নিয়ে এসছে। মামা সত্যি হাঁস খুব ভালো কেনা, বলো মামা।
আহ, গরম গরম একবারে।
হুম,
মামা মোটামুটি
আমার আইডিয়া ভালো।
মাই আইডিয়া ভালো, প্লাস মামা প্রত্যেক সপ্তাহে হাটে যায় আর দারুণ চেনে এগুলো। হাঁস খেয়ে খেয়ে একদম পুরো অভ্যাস হয়ে গেছে। আর মামা অনেকক্ষণ অপেক্ষা করে, আমরা গেলাম কি কিনে নিয়ে চলে আসি, মামা ওরকম করে না। মামা মোটামুটি এক ঘন্টা দু ঘন্টা হাটে থাকে, ঘোরে, মানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে ভালো জিনিসের, তারপরে আসে কিনে নিয়ে। এরকম হাঁস আমরা কিনতে পারতাম না বাবা।
হ্যাঁ ভালো হাঁস, হাঁস দুটো খুব ভালো হাঁস।
যেরকম ভাত আর সেরকম মাংস।
না, ও কষা মাংস খেয়ে নিয়েছে না, ওই জন্য আর খাবে না।
ও
ঝালটা দেখো মামা।
হুম,
ভালো হয়েছে রে মা।
অনেক ভালো হয়েছে। আমি রোজই বলি খাবো না খাবো না, তারপরে খাই।
মা আমাকে অল্প জল দাও। অল্প জল।
নিকুকে বলছে দিদি,
মেয়ে কিরে বলতেছে অঙ্কে টোকাই দিস না বারবার করে বলে।
কিন্তু তেল হাতে জড়িয়ে যাচ্ছে না খাসির মাংসের মতন।
ওই ওই বাটিতে তেল না তুললে কি অবস্থা হতো খেপি।
তাহলে সত্যি
হাঁসের লেগ পিস, কত মোটা লেগ পিস হাঁসের। তো আমরা তো তেল ফেলে দিচ্ছি, আমার কিছু কিছু বন্ধু আছে ওই তেলটা দিয়ে ভাত মাখাবে, ঝোল টোল কিছু নেবে না, ওই হাঁসের উপর থেকে তেলটা নেবে, ওই তেলটা দিয়ে ভাত মাখাবে আর খাবে। ওটা যে কি টেস্ট, এখন আমি খাই না, আগে খেতাম, হেভি লাগে। হুম,
তেলাতে গরম গরম ভাত দেখে নিবি।
এত নরম লেগ পিস আমি এখন পর্যন্ত খাইনি হাঁসের, এত চর্বি যার জন্য এত নরম হয়ে গেছে।
আমি আলু ঝোল সব একসাথে মাখিয়ে নিয়েছি।
আমার একটা আলু দাও তো,
তুমি শুধু ঝোলটা একটু মাখিয়ে খাও।
রান্নাটাও দারুণ হয়েছে,
হুম, দারুণ হয়েছে রান্নাটা।
ঝোলটা একটু
যেমনি মাংস তেমনি রান্না।
রান্নাটা ভালো লাগে
আজকে পুরো অন্যরকম টেস্ট লাগছে মাংসটা,
সত্যি। মামাকে আজকে thank you
এত সুন্দর একটা মাংস খাওয়ানোর জন্য।
মামা, আজকে আজকে মামার জন্য এই মাংসটা খেতে পেলাম আমরা।
নে।
মামা সকালবেলা হাটে গেছিলো বলে আজকে আমরা এই মাংসটা খেতে পারছি।
মনে হচ্ছে এক পিস মাংস, চাম তো না, মনে হচ্ছে এক পিস মাংস।
হুম, দারুণ খেলাম ঝোলটা আজকে। হ্যাঁ।